আরে কথা বলেন, যখন উঠে দেখো বাবা আল্লাহ এতদিন তোর সার দিয়েছিলাম, তুই সময় নিতে পারিস নাই, ঠিক হইতে পারিস নাই, সোজা হইতে পারিস নাই, আজকে তোকে তো তোকে তোর গোষ্ঠীর সাফ করে দেবো। 1650 বছরের শাসক নমরুদ, এই নমরুদকে সাইজ করেছেন আল্লাহ যে সৈন্যবাহিনী দিয়ে। 1650 বছরের শাসক এই নমরুদকে সাইজ করার জন্য আল্লাহ আমেরিকার সাহায্য নিয়েছেন, ভারতের, রাশিয়ার, আপনাদের মতো মানুষের, র্যাব, সিটিআর, পুলিশ, বিডিআর। আল্লাহর সৈনিকের নাম হলো ল্যাংড়া মশা। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ কাউকে সাইজ করতে চাইলে আল্লাহর সৈনিকের নাম লেংড়া মশা। বিশ্বের সুপার পাওয়ার টপ সেরা সন্ত্রাসী নমরুদকে সাইজ করেছেন ল্যাংড়া মশা দিয়া। আল্লাহ ফিলিস্তিনকে ন্যাশনাল অ্যাসেম্বলি যুদ্ধ কামান কিচ্ছুই লাগে নাই। আরো আস্তে কোন ঠিক, মানে ভয় লাগলে আরো আস্তে কোন। গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, একটা সৈন্যবাহিনী পাঠিয়েছিলেন করোনা। কথা বলে, এই করোনা কি ডাক্তার মনে নেই? জোরে বলেন। যে যত বেশি স্বাস্থ্যবিধি মেনে চলেছে সে তত আক্রান্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা গরিব মানুষ মাস্ক ব্যবহার করি নাই, আমরা গরুহাটিতে গাদাগাদি, বাসের ভিতরে গাদাগাদি, ট্রেনের ভিতরে গাদাগাদি, অটোর ভিতরে গাদাগাদি। কথা বলেন, যারা স্বাস্থ্যবিধি মেনে চলেছে মাসের পর মাস, বছরের পর বছর করোনা খুঁজে খুঁজে ওই বেচারাদের বের করেছে। আর কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সৈনিকের নাম কি? করো। আর একটু জোরে বলেন। বাড়াবাড়ি, চুরি, ডাকাতি, অবিচার, জেনা, মানুষ হত্যা, মানুষ নির্যাতন, মিথ্যা মামলা, হামলা, অবিচার। জোরে বলেন কি? আল্লাহর সৈনিকের নাম করোনা। তোরা এগুলো বেশি বেশি করা করে শুরু করছো। করোনা কি কথা ঠিক? ও আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন।
আল্লাহ বললেন, তারা কি লক্ষ্য করে দেখে নেন, ইতিপূর্বে পৃথিবীর দুর্দান্ত প্রতাপশালী প্রভাবশালী টপ সেরা সন্ত্রাসী, বিশ্বের সুপার পাওয়ার, যাদের অঙ্গুলি হেলনে গোটা পৃথিবী থরথর করে কাঁপত, ওদেরকে আমি আল্লাহ যখন ওদের গর্দানে হাত দিয়েছি, ওটাকে মাটির নিচে আমি গেড়ে দিয়েছি। ওর কবরের উপরে একটা হাজার মণ মাটির চাপা, ওর কবরের উপরে ঘাস গাজিয়েছে, গরু ছাগলেরা ঘাস পাড়া দিয়ে খায়, ওদের কবরের উপরে কুকুর ছেলেরা পায়খানা প্রসাব করে দেয়। বিশ্বের আল্লাহর দুশ্মনদের এখন টু শব্দ করার ক্ষমতা আছে নাকি? আপনারা মনে করতেছেন যারা ক্ষমতায় আছে ওরা হয়তো মরবে না। অনেকে কথা কয় না, কয় ওরা মরবে না। কি বলেন, ওরাও কি মরবে? আরে ফেরাউন ক্ষমতায় থেকে মরছে, নমরুদ ক্ষমতায় থেকে মরছে, আবু জেহেল ক্ষমতায় থেকে মরছে। আরে কথা বলেন, আমাদের বঙ্গবন্ধু ক্ষমতায় থেকে মরছে, পাকিস্তান প্রেসিডেন্ট জিয়াউল হক ক্ষমতায় থেকে মরছে, ইন্দিরা গান্ধীর ক্ষমতায় থাকা অবস্থায় মরছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় মরছে, আমাদের এরশাদ চাচা ক্ষমতার ভাগাভাগিতে মরছে। আরে কথা কন, তা আপনারা কোকড়া হয়ে গেলেন কেন? ক্ষমতায় থাকলেও আজরাইল, আর আরো আসতে বলেন, আরো আসতে বলেন, আজরাইল। আল্লাহ বললেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি। আমার আজরাইল যখন জানটা তোমার পায়ের ছোট আঙ্গুল থেকে টেনে হিঁচড়ে গলার কাছে নিয়ে আসবে, তখন বলবে ওয়াকিলা মান রাক। বলবে, আজ তো কোন বাবা তোর বাঁচাবে? হাত নড়াচড়া করতে পারে না, শুধু চোখ দিয়ে দেখে, কথা বলতে পারে না। কথা বলে আজরাইল কয়, এতদিনে খুব লাফালাফি করেছিস, আল্লাহর সাথে পাল্লা দিয়েছিস, অবিচার করেছিস, অত্যাচার করেছিস, অর্থের গরম, শক্তির গরম, ক্ষমতার দাপট দেখিয়েছিস। আজ কোন তোর বাবা আছে আমেরিকা বাবার ডাক, তোর কোন বাবা আছে আজকে তোকে বাঁচাবে? তোর ভারত বাবা, তোর নেতা নেত্রী বাবা, কোন বাবা তোকে আছে আজকে বাঁচাবে? কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন হাসপাতাল, কে আছে তোকে আজকে বাঁচাবে? কোন তো বলেন তো, আল্লাহ যখন গর্দানে হাত দেবে কোন বাবা আছে নাকি বাঁচাবার? আর একটু জোরে বলেন, আছে বাঁচাবার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রহমানে চমৎকার করে বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতানিন।
আল্লাহকে হে মানুষ আর জিন, আমার অবাধ্য হও, নাফরমানি করো, আমার সাথে পাল্লা দিতে চাও, আমার বিধান বাদ দিয়ে বাবারটা, স্বামীরটা, নেতারটা প্রতিষ্ঠা করতে চাও, ওই নাফরমানিয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি তোমার জায়গা থাকে আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা, তোর বাবার যদি কোনো বাড়ি থাকে, কোনো জায়গা থাকে, সেখানে যা। আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কোথায় যাবে রে? যেখানে যাবে সেখানে তো রাজত্ব কার? আর একটু জোরে বলেন, রাজত্ব কার? দুনিয়ার গোয়েন্দার চোখে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ায় অন্যায় করে ভারত পালিয়ে থাকা যায়, আমেরিকা লন্ডনে পালিয়ে থাকা যায়, কানাডায় বেগম পাড়া তৈরি করা যায়। আল্লাহর নজরদারির বাইরে আমরা কেউ আছি নাকি? করে বলেন, আল্লাহ ধরার থেকে পালাবার কোন জায়গা আছে নাকি? আর একটু জোরে বলেন, আছে? পালাবার কোন জায়গা নেই। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আপনার মানুষেরা জিজ্ঞেস করবে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কবে হবে, কিভাবে হবে? আপনি বলে দেন, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। সেদিন মানুষ বলবে, আজকে পালাবার জায়গা কোথায়, কোথায় লুকাবো, কোথায় পালাবো? আল্লাহ কয়, কাল্লা লা ওয়াসার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহ বলছে কোনো পালাবার জায়গা থাকবে না, একটাই জায়গা। চিৎকার করে বলেন তো, সেই জায়গাটা কার? কেন বাবা নাফরমানি করো, কেন লাফালাফি করো, কেন আল্লাহর সাথে পাল্লা দিতে চাও? তোমার তো কোনো জায়গা নেই, কোনো বাবা জায়গা দিবে না বাবা। জায়গা একটাই, চিৎকার করে বলেন কার? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষেপে সেখানে যাইতে চাই। বিশ্ব নবী অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিয়ে কোরআন নাজিল করে দিলেন। আর কাফির মুশরিকেরা মানবতার অকৃত্রিম বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো। আল্লাহ বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ কাফিররা আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তিনটা, জোরে বলেন কয়টা? আরো জোরে। তিনটা ষড়যন্ত্র। এক প্রথম হলো গ্রেপ্তার, দুই নম্বর হলো হত্যা, তিন নম্বর হলো দেশ থেকে বের করে দেওয়া। আর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র তিনটা। জোরে কোন কয়টা? তিনজন নবীর বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা হলো। কয়জন? আর বাবা একটু কথা বলেন। তিনজন নবীর বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা, জাকারিয়া আলাইহিস সালামের বিরুদ্ধে, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে। ইউসুফ আলাইহিস সালামকে নারী ধর্ষণ করছে? জাকারিয়া আলাইহিস সালামকে নারী ধর্ষণ করছে? মুসা আলাইহিস সালামকে নারী ধর্ষণ করছে? ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা ধর্ষণের অপরাধে 12 বছর জেল। আর বাবা কথা বলেন। আমরা গাদ্দারি করতে পারি বাঙালিরা, আমাদের রক্ত গোটা পৃথিবীর গর্ব। এখন কোন নবী রাসূল আসবে না, যুগে যুগে আল্লাহ একজন আলেম পাঠাবেন। বর্তমান যুগের আলেম হলেন আল্লামা সাইদি। আর এত নরমাল ঠিক কেন বলেন না, একটু জোরে বলেন। পৃথিবীতে যেখানে মানুষ আছে সেখানে আল্লামা সাইদির কোরআনের দাওয়াত আছে। কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, বাংলাদেশের আকাশ বাতাস ইথার বৃক্ষ তরুলতা সাক্ষী দিবে আল্লাহ, পৃথিবীর যেখানে মানুষ আছে সেখানে আল্লামা সাইদির কোরআনের দাওয়াত আছে। যে দেশে তিনি যায় নাই ওই দেশের মানুষেরা তার তাফসীর ডাইস করে ইউটিউব থেকে শুনতেছে। আরে আল্লাহু আকবার বলবেন না? উনি চলে গেছেন, এই দাওয়াত কিয়ামত পর্যন্ত হয়তো ইউটিউবে থাকবে। আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমরা গাদ্দারি করতে পারি, নারী ধর্ষণের অভিযোগে, মানুষ হত্যার অভিযোগে 13 বছর 3 মাস কারারুদ্ধ রেখে তাকে মৃত্যুর কোলে আমরা ঠেলে দিলাম। ও আল্লাহর বান্দারা, ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা, কথা বলেন ঠিক কিনা? তিনজন নবীর বিরুদ্ধে নারী ধর্ষণের মামলা। আজকে যারা নবীর পথ অনুসরণ করে, নবীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, ওদের বিরুদ্ধেও নারী ধর্ষণের অভিযোগ।